বনলতা সেন হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশিদের অন্ধকারে মলয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের তুষর জগতে সেখানে ছিলাম আমি আরও দূর অন্ধকার নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে দেখি জীবনের সমুদ্র সফেন আমারে উদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন চুলতার কবেকার অন্ধকার বিদিশার নেশা মুক্তার তার সাবস্থির কারো কার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙেছে নাবিক হারিয়েছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে তার। ছিল দ্বীপের ভেতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন সমস্ত দিনের শেষে শিশির শব্দের মতো সন্ধ্যা আসে মুছে পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল সব পাখি ঘরে যায় সব নদী ফোড়ায় ফোড়াই এ জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার আর অনুরতা সেন